সালাফি আসো, এটা নিয়ে আসো, একটা বাইন্দা দেই।
এটা খালি খাও গাইস, এটা এখান দিয়ে পাতা খাবো।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel with new another blog video. আমার সালাফি যেহেতু ছাগল লাভার্স, সে ছাগল খুবই খুবই পছন্দ করে। দেশে গেলে তার ছাগল লাগবেই তো লাগবে। আমার কাকিদের প্লাস অন্যান্য মানুষদের ছাগলের দড়ি খুলে এনে সারাদিনই দৌড়াদৌড়ি করতে থাকে। সেজন্য এবার ঈদে তার বাবা তাকে একটি ছাগল গিফট করছে। সালাফির উসিলায় আমরাও একটি পার্টি করলাম ছাগল দিয়ে। ঈদের দুদিন আগে ছাগলটি কেনা হয়েছিল, কিন্তু জবাই দেওয়া হয়েছে 2 দিন পর, যাতে সালাফি একটু খেলাধুলা করতে পারে, একটু আনন্দ করতে পারে, ছাগলের সাথে সময় কাটাতে পারে। ছাগল পেয়ে তার ঈদের খুশি দ্বিগুণ হয়ে গেছে। এত খুশি হয়েছে যা দেখতেই পারতেছেন। ছাগলের নামও রেখে দিছে মেসি। যে আসছে তাকেই দেখাইতেছে এটা আমার ছাগল, মেসি ছাগল। সবাই খুবই মজা করতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলেই আমার বাবাদের জন্য দোয়া করবেন আর সম্পূর্ণ ব্লগটি এনজয় করতে থাকুন। যাদের বাচ্চা আছে তারা তো খুবই খুবই মজা পাবে এই ছাগলের ব্লগ ভিডিওটি দেখে। আপনারাও দেখতে থাকুন, সালাফি আর ইনসাফের পাশেই থাকুন। এমবাপ্পে কাটিং
সবাই খালি দেখে বলে কি এমবাপ্পে বইলা যায়।
তাই
আর একজন আমার দেখে অবাক হয়ে পুরো আমার বন্ধু বানায় নিছে। একজন আমার দেখা অবাক হয়ে
বন্ধু বানাইলে লোকে আবার হিসে দিছে। আমি একটা ছাগল পুলি রে গান বানাইছে ম্যাডাম পুলিরে, ছাগল পুলি।
দেখো কত বড় ছাগল, এটা কিন্তু
ভালোই। সালাফি ছাগল নিয়ে প্রচুর ব্যস্ত না? সালাফি ব্যস্ত। সালাফি বাইন্দা দে ইয়া জুবাইর। সালাফি তুমি ছাইরো না, এটা বাইন্দা রাখুক। হ্যাঁ না, কি খাইলো রে এটা? বড়ই না, আম খাইয়া ফেলাইছে। ওই যে ছোট্ট আমটা খাইয়া ফেলাইছে। কি রে, আম খাইতে পারে? হ্যালো গাইস, আপনারা দেখুন ছাগল এখন ম্যাঙ্গো খায়, এখন খাচ্ছে ঘাস। দেখতে সুন্দর সুন্দর।
এই গাছ
ইনসাফ এখন পানি নিয়ে আসছে ছাগলের জন্য।
গাছটি দেখ কি ছাগলের বাচ্চা দাঁড়া বাচ্চা।
এ আরিশা, হ্যালো।
হ্যালো গাইস।
দুই ভাইয়ের তাবেদারি চলতেই আছে।
আরে ছাগলের বাচ্চা কই পলাই যাবে?
আমার কথা লাগে।
না খাইবো।
এটা আবার বড় ছাগল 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 ছাগল।
এরকম ছাগল এটা কিন্তু এখনো ছাগল ছাগল।
এই পায়ে ব্যথা পাবে। ঘুরো, আসো আসো এদিকে আসো।
পানি খাবো। এটা অনেক বড় ছাগল নিয়ে এটা কিন্তু জ্যান্ত আছে, দেখো।
জ্যান্ত আছে।
ওই ছাড় আছে। আমার তো আপাই এই কিন্তু
আরে ওরে হয় খালি মাথাটা টাইনা নিয়ে খাওয়াইতে দেয়। সালামি দাও না, নিরিবিলি খাইব না নিজেরটা নিজে।
তুমি ধরছো, তুমি ধরছিলা, ওই ধরছিল। আর দেখে দেয়, দেখতেছে ভাই, বে বে ছাগল, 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 এটা ছাগল।
না দূরে থেকে বসে দেখ। ধরবা ধরবা বে। হ্যাঁ এটা কি ছাগল? কি?
আর
ছাগল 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 আনছি না
কি
মা।
তাকাও ইনসাফ তাকাও।
ছাগল
ছাগল বলে
ওদিক দেয় না তো, ওই যে ছাগল দেখো, আইসা ছাগল দেখো।
আচ্ছা ছাগল আনছে, হ্যাঁ আনছে আনছে। একটু দাঁড়াও দাঁড়াও,
ছোট পোলাপান অপছন্দ করে বাপ। এই দেখুন বইছে দূরে,
আর দাঁড়াইতে পারবা?
দাঁড়া দাঁড়া করা পালা বলি ঘুরে ঘুরে গেল। কিরম পোলাপান আছে নাকি?
ছাগল আনছে না,
ছাগল।
ছাগলের মাংস খাইবা? খাইবা?
এলে বাইরে ইয়ে করিয়া
মা ছাগল দেখা, ছাগল।
এটা আবার আরেকজন
ইয়ে ছাগলে খাইছে, অনেকটা দিছে। ইয়েস হ্যালো আয়ন, হ্যালো দাও।
মামা শোনো, মা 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 হ্যালো গাইস,
হ্যালো গাইস বলো, হ্যালো গাইস।
সুন্দর করে কথা
কি দিল না
আয়নের কাটিংটা কি সেই হইছে?
আমার
একটু দেখি তো তোমার কি কাটিং,
মামা শোনো, মা শোনো,
একটু দেখাও। তানিশার একটু ছাগলের উপরে বসায় দাও।
লাভ দাও।
ছাগল দিছে লাফ। এত জোরে লাফ দেশকে।
আবার কিন্তু
মধু কেমন হয়েছে ছাগল? মধু নাবিদ এক আসে কথা কইব। ওই খালি শুকনা পাতা, অনেক ইয়া পাতা দিয়ে রাখে, শুকনা পাতা খায় না। ছাড়ে নিয়ে আয়। এ আল্লাহ আপনারা দিছে কথা কই ধরতে দেন না কে? এটা কি আদি ভাই? আয় তোর একটু করি ভিডিও।
ভিডিও সাইডা দিব।
তুই কি এটা কি নাবিদ? বাবারে, নাবিদই লেখাই লইছস, অর্ডার দিয়ে আনছস,
দিচ্ছি না।
কি কাপ দিছস?
কি রে সালা ছাগলের লাগে বিয়া করা।
এটা একটু খাবিতে দেখবো না। এই নাম কি? আবিদ। হ্যালো হ্যালো দাও। এটা কি রেখা খালায়? এটা কে সালাফি? ওইটা কি মেসি ছাগল?
ছাগল দেখো কত বড়। ওই কি রে?